আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালেই। সকালে <coughs> ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার পরে হচ্ছে ভাত বসানোর পালা, কারণ গতকালকে যে রান্নাটা করছিলাম সেটা সকাল অবধি হয় নাই। তো আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। আমার ছেলে আমার আগে উঠে গেছে, ওরে নিয়ে হচ্ছে কতক্ষণ শুয়ে আছিলাম, বাট শুয়ে থেকে কোনো লাভ নেই, ও হচ্ছে চেঁচাচেঁচি শুরু করে দিছে। আসলে বুঝতে পারতেছে যে সকাল হয়ে গেছে। পরে হচ্ছে ওরে নিয়ে ঘুম থেকে উঠলাম, তারপর হচ্ছে ওর ডাইপারটা চেঞ্জ করে দিলাম, তারপরে একটা সুতি প্যান্ট পরাই দিলাম, আর ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। এখন হচ্ছে ভাত বসাবো। আমি চালটা মেপে নিচ্ছি, দেখতে পাইতেছেন। এটার এক পট চালই আমাদের যথেষ্ট দুইজনের জন্য। তো চালটা মেপে আমি হচ্ছে এখন ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ভাতটা বসাই দিয়ে তারপর যাব হচ্ছে উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য। সেখানেও আমার ছেলেকে নিয়ে যেতে হবে সাথে করে, কিছুই করার নাই। প্রতিদিনই আমি উঠান ঝাড়ু দেওয়ার সময় ওরে হচ্ছে গাড়িতে বসা করাই নেই। অবশ্য এই গাড়িটা তো হাঁটার জন্য, সেটা সবাই জানে। তো হাঁটাহাঁটি করে আর আমি উঠানটা ঝাড়ু দিয়ে ফেলি। আর যখন কাটাকাটি করি তখন আমার পাশেই বসা করাই নেই, আসলে অনেক প্রবলেম হয়। ও হচ্ছে বারবার আইসা পড়ে, ধরতে চায়, আমাকে ধরে ধাক্কা দেয়, আমাকে ধরতে চায়, এভাবে আর কি প্রবলেম হয়। মাঝে মাঝে মনে হয় কখন যে আঘাত পায় এরকম মনে হয়, জানি না। আল্লাহ ভালো রাখুক আমার ছেলেকে। ওকে মানে সামলে যতটুকু পারি কাজকর্ম করার চেষ্টা করি। কিছুই করার নাই, আমার কাজগুলো আমাকেই করতে হবে। চেষ্টা করি। মাঝে মাঝে ও যখন বেশি কান্না করে তখন কাজের প্রতি মন থাকে না, আসলে মনটা খারাপ হয়ে যায় যে কাজ করার জন্য ছেলেটাকে কান্না করাইতেছে এরকম মনে হয়। তো অনেক সময় দেখা যায় যে ওটা রেখে কাজটা করি না, রেখে দিই, কারণ ওর কান্নাটা আমার ভালো লাগে না। আবার অনেক সময় মনে হয় যে মানে কাজটা করতে হবে, মানে কান্না করলে কি করব, মানে কোনোটাই চিন্তা ভাবনা করে আর কি পারি না। তারপরও কিছুই করার নেই। যাই হোক, আমার ছেলে হচ্ছে খেলা করতেছে। ও হচ্ছে থালাবাটি মানে হাঁড়ি পাতিল দিয়া খেলা করতে বেশি পছন্দ করে। ওরে যখন আমি খেলনাগুলো দিই, ও খেলনাগুলো রেখে মানে বাটি প্লেট এইটা সেটা নিয়ে খেলা করে। তো আমি ঘরের মধ্যেই যে পানি ছিল সেটা দিয়ে হচ্ছে চালটাকে ধুয়ে নিলাম। এখন হচ্ছে ভাতটা বসাইয়া তারপর হচ্ছে উঠানটা ঝাড়ু দিতে যাব। তো উঠানে দেখা যাইতেছে কিছু অংশ ঝাড়ু দেওয়া, আসলে ওই সাইড দিয়ে একটু ঝাড়ু দিয়ে রাখছে, এটা মা করছে।
হয়তো আমার উঠতে দেরি হয়ে গেছে দেখে মা অতটুকু ঝাড়ু দিয়ে ফেলছে, কারণ সে রান্না বসাইবে ওই জন্য। আমি হচ্ছে ওরে গাড়িতে বসাই দিয়া একটু উঠানের মাঝখানে দিয়ে রাখলাম, যাতে ও উঠানের মাঝখানে থাকে। আসলে থাকে না, ও প্রচুর দৌড়াদৌড়ি করে এখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে। আমি যে ঝাড়ু দেই, মানে ঝাড়ু সামনেও চলে আসে অনেক সময়, অনেক প্রবলেম হয় ওরে নিয়ে কাজ করতে, কোনো কাজ ভালো করে করতে পারি না। তারপরও যতটুকু পারি আপনাদের সাথে ওরে নিয়েই কাজগুলো দেখানোর চেষ্টা করি। কিছুই করার নাই, ওরে রাইখা কাজগুলো করতে পারি না। তো এই যে আমার ছেলে হচ্ছে গাড়ি নিয়ে দেখতে পাচ্ছেন খেলা করতেছে। মানে আমি যেদিকে যাব সে হচ্ছে সেদিকে ছোটে। আসলে মানে ধুলোবালিগুলো তো ওড়ে, এই জন্য আমি হচ্ছে ওরে আমার কাছে রাখতে চাই না, কিন্তু কিছু করার নাই, ওরে না নিয়ে কাজগুলো করতেও পারি না। তো এই যে <coughs> দৌড়ে দৌড়ে আমার কাছে আইসা পরে আমি আবার সরাই সরাই ঝাড়ু দিই, এইভাবেই হচ্ছে কাজগুলো করি। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি হচ্ছি ভাত বসাইয়া উঠান ঝাড়ু দিচ্ছি, এরপর হচ্ছে করলা কাইটা নিব, সেটা হচ্ছে ভাজি করব, এই জন্য সেটাকে কাটবো। তো দেখি আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারি, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো আমি রান্না করতে করতে দেখি যে কিছু মাছ নিয়ে আসে নদীর থেকে। আসলে সুন্দর তাজা মাছ, বাট এই মাছ আমি খাই না, আমার হাজব্যান্ড আর আমার ছেলে খাবে। তো আমি মাছগুলো কাটবো, বাট শেয়ার করতে পারবো না আপনাদের। যাই হোক, যতটুকু পারতেছি আজকে সুন্দর মুহূর্তটা আমার আর আমার ছেলের সাথে কাটানোটা আপনাদের শেয়ার করছি, যে আমি আমার ছেলেকে নিয়ে কিভাবে মানে কাজগুলো করি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
বাবাই কো।
এই যে আমি হচ্ছে এখানে কিছু করলা নিয়ে নিছি, এটাকে আগে কুচি কুচি করে কেটে নেব। আসলে ভাজি করার জন্য কুচি কুচি করে কেটে নিতে হয়, তো মানে মনোযোগ দিয়ে এটাকে কাটছি। আসলে এটা বেশি মোটা হইলে আসলে খাইতে ভালো লাগে না ভাজিটা, আবার সিদ্ধ হইতে একটু প্রবলেম হয়ে যায়, এজন্য আর কি এটাকে খুব চিকন করে কাটলে ভালো হয়, খা মানে খাওয়ার জন্য মানে সবচাইতে ভালো হয় আর রান্নার জন্য বেস্ট হয়। এজন্য মানে মনোযোগ দিয়ে চুপচাপ এটার দিকেই মানে সম্পূর্ণ মনোযোগটা আছে। আমি করলাটাকে সুন্দর করে কাইটা নিতেছি। আসলে আমি জানি না এটা করলা না উস্তা, আমি করলা উস্তা দুটা হচ্ছে গোলাই ফেলি। তো যাই হোক, আমি এটাকে কাইটা নিতেছি ভাজি করার জন্য।
এই যে সকাল সকাল হচ্ছে নদীর পাড় থেকে নদীর মাছ কিনে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে বাছা মাছ। আমি আসলে নাম জানতাম না আগে, এই বাসায় এসে জানছি, কারণ এইসব মাছ আমার খাওয়া হয় না, তো আমি এই জন্য জানি না। মাছগুলো অনেক তাজা, অনেক সুন্দর, বাট আমি এগুলা খাই না। আমার ছেলেকে খাওয়ানো যাবে। এখানে কত টাকার মাছ তা জানি না, আমি রান্না করব। হ্যাঁ, ভাজি কাটছি, ওটাকে আগে রান্না বসাই দেওয়া, তারপর মাছগুলো কাইটে রাখবো, নয়তো পরে ফ্রিজে রাখলে এগুলো কাটা যায় না। যে এটা হচ্ছে
বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি নামছে সেই অনেকক্ষণ, তো আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তখন কি বলে বাজ পড়তেছিল অনেক, এই জন্য শেয়ার করা হয় নাই। দরজার সামনে আসতে ভয় লাগতেছিল। এখনো শব্দ হইতাছে, মানে মেঘের শব্দ, বাট ওরকম হইতাছে না। তখন আহ বেশি ভয়ঙ্কর ছিল, মানে ভয় ভয় লাগছিল, এই জন্য ক্যামেরা ধরি নাই। যেহেতু এখন একটু কম, এই জন্য আসলাম। বৃষ্টিটা মাঝে মাঝে একটু কমে যায়, আবার হচ্ছে অনেক জোরে আসে। আমার ছেলের গাড়িটা ভিজে গেছে আসলে, আহ হুট করে বৃষ্টি নেমে গেছিল আর ওরে তখন খুলে রাখছিলাম, এই জন্য আর কি বাইরে আসতে পারি নাই, গাড়িটা ভিজে গেছে, কিছুই করার নাই, শুকাই যাইব, এই জন্য আর আসি নাই কাউরে নিয়ে। এখানে একটু বৃষ্টি পানি পড়তেছে, অনেকদিন পর বৃষ্টি হয়েছে, মানে সব ঠান্ডা হয়ে গেছে একেবারে, খুব ভালো লাগতেছে। আর বৃষ্টি কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে।